আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আমরা কয়েকদিন ধরে দেখতেছি আমাদের ফোনে একটি নতুন ইস্যু আসছে, নতুন একটি সিস্টেম চালু হয়েছে। সেটা হলো আমাদের Dial pad. ডায়াল প্যাডে আমাদের একটি নতুন ইস্যু এসেছে, সেটা হলো আমাদের ডায়াল প্যাডে যে আমাদের আগে যে সিস্টেম ছিল, আমাদের নাম্বার, আমাদের ডায়াল নাম্বারগুলো, তারপরে কন্ট্যাক্ট নাম্বারগুলো যেইভাবে ছিল আগে সুন্দর একটু ভালো লাগতো সকলেরই, এখন আমাদের এটি মোবাইলের অ্যাপ থেকে এটা একেবারে এই সেটা পরিবর্তন করে দিয়েছে। এই সিস্টেমটা আমাদের সেটিংটা আমাদের পরিবর্তন করে দিয়েছে। তাই আমরা যদি এখন যে নতুন সিস্টেমটা আছে এটা যদি আমাদের কাছে ভালো না লাগে তাহলে আমরা এখনই আমরা পরিবর্তন করতে পারবো। আমরা আগের পূর্বের যে সিস্টেম চালু ছিল সেভাবে আমরা পূর্বের নিয়মে আমরা ফিরে যেতে পারবো, আমরা আগে সিস্টেমটা চালু করতে পারবো। যদি আমরা আগে সিস্টেম চালু করতে চাই তাহলে সকলেই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা পূর্বের যে Dial pad যেই সিস্টেম চালু করা ছিল আপনি সেই ফিরিয়ে আনতে পারবেন। তাহলে আমরা চলে যাই অ্যাপের ভিতরে। আসুন কথা না বলি আমাদের কার্যক্রম শুরু করছি। দেখেন এখানে অ্যাপের ভিতরে আমরা আসছি। অ্যাপের ভিতরে আমাদের এখানে ফোন যে অ্যাপটি অ্যাপটা আছে, এই ফোন অ্যাপের ভিতরে আমরা ক্লিক করব। ক্লিক করতে বলতে তথা আমরা ফোন অ্যাপে আমরা চেপে ধরবো। চেপে ধরার পরে দেখবেন ওখানে উপরে অ্যাপ ইনফর্ম আছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই আমরা ফোন অ্যাপে ক্লিক করলাম, চেপে ধরলাম, এটা চেপে ধরবেন, চেপে ধরলেই দেখবেন উপরে অ্যাপ ইনফর্ম আসবে। অ্যাপ ইনফোর কাছে আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পরে আমার তিন নম্বর যে অপশন আসছে এখানে দেখেন এই স্টোরেজ, এই স্টোরেজে এখানে আপনারা ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর দেখবেন আমাদের ক্লিক করার পরে আমাদের অপশন আসবে। সেই অপশনেই আমরা ক্লিক করলে আমরা দেখতে পাবো আমাদের এখানে ক্লিয়ার স্টোরেজ। এখানে এই ক্লিয়ার স্টোরেজে আপনি ক্লিক করলেন, ক্লিয়ার স্টোরেজে ক্লিক করলে তাহলে আমাদের ওখানে ডিলিট অপশন আসবে। ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমরা এখন পিছনে ব্যাগে যাব। যদি আমরা পিছনে ব্যাগে যাই দেখবেন আমাদের পূর্বের যেই সিস্টেমটা ছিল আমরা পূর্বের সিস্টেমটা আমরা চালু করতে পারবো। এই আমরা এখন ব্যাক করলাম, ওগুলো আছে সব আগের মতো হয়ে গেছে। দেখেন আগের মতো আমরা পেয়ে গেলাম আমাদের নাম্বারগুলো, আবার ডায়াল নাম্বারগুলো সুন্দরভাবে আমাদের এগুলো চলে আসছে। তাহলে আপনারা যারা পূর্বের নিয়ম চান যে পূর্বে যেভাবে ছিল ওভাবে থাকুক, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখে তারপর আপনারা পূর্বের নিয়ম চালু করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সকলে এই ভিডিওটি শেয়ার করবেন, জন্য আরেকটি ভাই উপকৃত হয়, তার পূর্বের নিয়মটা চালু করতে পারে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় দর্শক, আমরা কয়েকদিন ধরে দেখতেছি আমাদের ফোনে একটি নতুন ইস্যু আসছে, নতুন একটি সিস্টেম চালু হয়েছে। সেটা হলো আমাদের Dial pad. ডায়াল প্যাডে আমাদের একটি নতুন ইস্যু এসেছে, সেটা হলো আমাদের ডায়াল প্যাডে যে আমাদের আগে যে সিস্টেম ছিল, আমাদের নাম্বার, আমাদের ডায়াল নাম্বারগুলো, তারপরে কন্ট্যাক্ট নাম্বারগুলো যেইভাবে ছিল আগে সুন্দর একটু ভালো লাগতো সকলেরই, এখন আমাদের এটি মোবাইলের অ্যাপ থেকে এটা একেবারে এই সেটা পরিবর্তন করে দিয়েছে। এই সিস্টেমটা আমাদের সেটিংটা আমাদের পরিবর্তন করে দিয়েছে। তাই আমরা যদি এখন যে নতুন সিস্টেমটা আছে এটা যদি আমাদের কাছে ভালো না লাগে তাহলে আমরা এখনই আমরা পরিবর্তন করতে পারবো। আমরা আগের পূর্বের যে সিস্টেম চালু ছিল সেভাবে আমরা পূর্বের নিয়মে আমরা ফিরে যেতে পারবো। আমরা আগে সিস্টেমটা চালু করতে পারবো। যদি আমরা আগে সিস্টেম চালু করতে চাই তাহলে সকলেই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা পূর্বের যে Dial pad যেই সিস্টেম চালু করা ছিল আপনি সেই ফিরিয়ে আনতে পারবেন। তাহলে আমরা চলে যাই অ্যাপের ভিতরে। আসুন কথা না বাড়িয়ে আমাদের কার্যক্রম শুরু করছি। দেখেন এখানে অ্যাপের ভিতরে আমরা আসছি। অ্যাপের ভিতরে আমাদের এখানে ফোন যে অ্যাপটি অ্যাপটা আছে, এই ফোন অ্যাপের ভিতরে আমরা ক্লিক করব। ক্লিক করতে বলতে তথা আমরা ফোন অ্যাপে আমরা চেপে ধরবো। চেপে ধরার পরে দেখবেন ওখানে উপরে অ্যাপ ইনফর্ম আছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই আমরা ফোন অ্যাপে ক্লিক করলাম, চেপে ধরলাম, এটা চেপে ধরবেন। চেপে ধরলেই দেখবেন উপরে অ্যাপ ইনফর্ম আসবে। অ্যাপ ইনফোর কাছে আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পরে আমার তিন নম্বর যে অপশন আসছে এখানে দেখেন এই স্টোরেজ, এই স্টোরেজে এখানে আপনারা ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর দেখবেন আমাদের ক্লিক করার পরে আমাদের অপশন আসবে। সেই অপশনেই আমরা ক্লিক করলে আমরা দেখতে পাবো আমাদের এখানে ক্লিয়ার স্টোরেজ। এখানে এই ক্লিয়ার স্টোরেজে আপনি ক্লিক করলেন। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করলে তাহলে আমাদের ওখানে ডিলিট অপশন আসবে। ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমরা এখন পিছনে ব্যাগে যাব। যদি আমরা পিছনে ব্যাগে যাই দেখবেন আমাদের পূর্বের যেই সিস্টেমটা ছিল আমরা পূর্বের সিস্টেমটা আমরা চালু করতে পারবো। এই আমরা এখন ব্যাক করলাম, এগুলো আছে সব আগের মতো হয়ে গেছে। দেখেন আগের মতো আমরা পেয়ে গেলাম। আমাদের নাম্বারগুলো আবার ডায়াল নাম্বারগুলো সুন্দরভাবে আমাদের এগুলো চলে আসছে। তাহলে আপনারা যারা পূর্বের নিয়ম চান যে পূর্বে যেভাবে ছিল ওভাবে থাকুক, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখে তারপর আপনারা পূর্বের নিয়ম চালু করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সকলে এই ভিডিওটি শেয়ার করবেন, যেন আরেকটি ভাই উপকৃত হয়, তার পূর্বের নিয়মটা চালু করতে পারে। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।